1431 সাল ইংরেজি 2024, এই বছরের শুভ শারদীয়া প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা গ্রহণ করুন।
শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং সকলকে এই পুজোর দিনগুলো আনন্দে মুখরিত হয়ে উঠুক এবং প্রাণবন্ত হোক এবং সকলে সুস্থ ও স্বাভাবিকভাবে পুজো পরিদর্শন করুন এবং আনন্দে থাকুন।
ধর্মপ্রাণ মানুষদের আন্তরিক ও শুভেচ্ছা জানাই আমার জে এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আগামী পুজোর দিনগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে কাটুক, এই আশা আকাঙ্ক্ষা করে ভগবানের কাছে প্রার্থনা করছি, যত দুশ্চিন্তার কারণ যেন তাড়াতাড়ি দূর হয়ে যায়।
শুভ শারদীয়ার শুভেচ্ছা। আমি সিরাকোল অঞ্চলের সংখ্যালঘু কমিটির সভাপতি হিসাবে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ এবং মগরাহাট পশ্চিম ও সিরাকোল অঞ্চলের সংখ্যালঘু সভাপতি সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা শারদীয়ার আনন্দ উপভোগ করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলে ভালোভাবে আনন্দ করুন।